আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এমন একটা বিষয় চাই দেখাবো। অনেক টেকনিশিয়ান ভাইরা আছেন যারা অনেক সময় ইংরেজি লেখাটাকে বাংলাতে ট্রান্সলেট করতে পারেন না বা জান পড়তে পারেন না, যার কারণে কর্মক্ষেত্রে অনেক সমস্যা হয়। তো আপনি চাইলে আমার এই বিষয়টা ফলো করলে অবশ্যই সব কিছু সম্পর্কে আপনার ইজি হয়ে যাবে। এজন্য যে কাজটি করতে হবে, আপনাকে প্রথমে ফোনের ইন্টারনেট চালু করতে হবে। গুগল ট্রান্সলেটে যাবেন, সেখানে আপনার ভাষাটি সিলেক্ট করার পর লেন্স অপশন আছে, লেন্স থেকে আপনি ছবিটি তুলে বাংলাতে কনভার্ট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে একটি এই যে এখানে একটি ইংরেজি রেখা, তো এই ইংরেজি রেখাটি আমি কিভাবে বাংলাতে কনভার্ট করব সেটা আমি চলুন স্ক্রিনে থেকে দেখাই দেখিয়ে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
তো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে আসার পর সরাসরি গুগল গুগল সার্চ অপশন থেকে গুগল ট্রান্সলেট লিখবেন, এখান থেকে ভাষা সিলেক্ট করবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি একটি ভাষা সিলেক্ট করব, আমি এখানে একটি ভিয়েতনাম ভাষা সিলেক্ট করবেন এবং এই পাশে আমি ইংরেজি ভাষাটি সিলেক্ট করবেন। এরপরে এই যে এখানে গুগল লেন্সের মতো একটা ছবি দেখতে পাচ্ছেন, লেন্সের উপরে একটা ক্লিক করবেন, দেওয়ার পরে এই যে যে ভাষাটি ট্রান্সলেট করতে চান তার উপর থেকে একটা ইমেজ তুলে নেবেন। ছবিটি তোলার পর দেখতে পাচ্ছেন ইংরেজি থেকে আমাকে ভিয়েতনাম ভাষাটি ট্রান্সলেট করে দিছে। তো এইভাবে আপনারা চাইলে যে কোনো ভাষা ট্রান্সলেট করে করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।